প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আবারও বিনা আলোচনায়, তো এবার একটু ব্যতিক্রম কিছু নিয়ে সে আবার আলোচনায় আসছেন, কারণ এর আগে আমরা বিনাকে নিয়ে আমাদের যে কয়টা ইউটিউব চ্যানেল আছে ধারাবাহিক প্রতিবেদন প্রকাশ করা হয়েছে এবং তার হাজব্যান্ডের সাথে তার যে সমস্যা বা সেই সমস্যা এখন পর্যন্ত সমাধান হয়নি, সেটা কিন্তু আদালত পর্যন্ত দাঁড়িয়েছে। ইতিমধ্যে তার হাজব্যান্ড গ্রেপ্তার হয়েছে। আমরা এবার সেই বিষয়ে বিনার কাছ থেকে শুনবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। আছি এখন দৌড়াদৌড়ির পর এতটা মানে যুদ্ধ করার জন্য নেমেছি, নামার পর আপনারা তো সবাই জানেন আমার এখনকার পরিস্থিতি, যে আমি অনেক দৌড়াদৌড়ি অনেক যুদ্ধের পরে আমি এই পর্যন্ত আসছি যে আমি মামলায় যেতেই হয়েছে আমাকে। কারণ দেখা যাচ্ছে যে মামলায় যদি এখন আমি যদি না যাই তাহলে দেখা গেল যে আমি আমার বাচ্চার জন্য ন্যায্য বিচারটা পাবো না। এই কারণে আমি বাধ্য হয়েছি এখন মামলাতে যাওয়ার জন্য। তো এখন আমি মামলাতে যখন আমি যাই, যাওয়ার পর এতদিন পরে মামলা করেছি, প্রায় 2.5 বছরের মানে 2.5 মাসের মতো হবে। তো এখন ওয়ারেন্ট বের হয়েছে। ওয়ারেন্ট বের হওয়ার পর আমার হাজব্যান্ডকে মানে বাসায় যেয়ে পাইনি। বাসায় যাওয়ার পর ও মানে পলাইছে ওখান থেকে, পলায়ে তারপরে ওই জন্য কোথায় গেছে। তো যেহেতু পুলিশ পায়নি, এখন নিজেকে প্রমাণিত করার জন্য যে আমি ভালো, এর জন্য জামিন নেওয়ার জন্য নিজে যে মানে আত্মসমর্পণ করেছে যে আমি ভালো, আমাকে জামিন দেন। এর জন্য ওরা যে মানে যাদের নামে আমি মামলা করেছি, আমার শাশুড়ি, ভাসুর এবং আমার হাজব্যান্ড, তো এই তিনজনই যে আসামি যে ওখানে আত্মসমর্পণ করেছে। এই আর কি পরিস্থিতি এখনকার আমার। ভালো কি খারাপ এটা তো এখন বলতে পারতেছি না, এটা এখন আমার ভাগ্যে, আমার বাচ্চার ভাগ্যে কি আছে সেটা আল্লাহ তাআলা জানে, আমি জানি না।
এত কিছুর পরে আপনি যেহেতু তাকে গ্রেপ্তার করিয়েছে, এখন আপনি কি করতে চাচ্ছেন বা আদালতের বিচার প্রক্রিয়া দিন আছে, মানে এখন আপনি ভিডিওতে আসার কারণটা কি?
আসলে আমি এখন এসেছি একটাই কারণে, সেটা হলো যে আপনারা তো সবাই আমাকে যে যেখান থেকে দেখতেছেন সবাই জানেন যে আমার আগের থেকে মানে এই সংসারের জন্য যে যুদ্ধ করা, যে আমি সংসার করব, সংসারটা টিকিয়ে রাখার জন্য অনেক জায়গায় আমি ঘুরছি, কিন্তু বাচ্চা, ছোট একটা মাসুম শিশু বাচ্চাকে নিয়ে, তো বৃষ্টি, রোদ এবং আমাকে নিয়ে অনেক ড্রামা করা হয়েছে, অভিনয় করছে ওরা অনেকভাবে আমাকে নিয়ে। আমি এখানে গেলে ওখানে যাই, ওখানে গেলে ওখানে যাই, মানে আমি যে একটা মানুষ, আমাকে কুকুরের মতো করে ঘুরাইছে ওরা। তো তারপরে আমি যখন বাধ্য হইলাম যে না, আমি যদি এইভাবে, আমি তো একটা মানুষকে মানে কোনো রকম কোনো মানে সাইড করতে পারবো না এবং আমি কোনো রকমভাবে আমার বাচ্চাকে বিচার নিয়ে দিতে পারবো না, এই কারণে আমি কিন্তু মামলাতে যাই। আর এটা আপনাদের জানানো উচিত বা জানানো দরকার, কারণ আমি কিন্তু এই পর্যায়ে চলে আসছি এত কষ্ট করে। আমি একবেলা খাই না খাই তবুও কিন্তু আপনাদের কাছে আমি সামনে আসিনি এই কারণে যে আমি মামলাতে যাব এবং আমি আমার শেষ পর্যায়ে যখন আমি না পারবো তখন আপনাদের কাছ থেকে আমার কিছু হয়তোবা হেল্প নেওয়ার আছে, এই কারণে।
আচ্ছা, এখন কি ধরনের হেল্প? কারণ আপনি ইতিমধ্যে বললেন যে তার পক্ষে সে অনেকগুলো আইনজীবী দাঁড় করিয়েছে, তার অর্থ ব্যয় করতেছে, তো আপনার পক্ষে থেকে কি রকম প্রস্তুতি?
আসলে আপনারা তো ভালো করেই জানেন যে আমি আমার শিশু বাচ্চা আরাফাত ইয়াসিন আরাফাতের দুধ পর্যন্ত কিনতে পারতেছিলাম না, ঘর ভাড়া দিতে পারতেছিলাম না, আমার চাকরিটা নেই, আমার যা টাকা ছিল সব আত্মসাৎ করে আমার হাজব্যান্ড নিয়ে চলে গেছে, এবং আমার যা গয়নাগাটি ছিল ঘরে সিজারের কালীন আমি তো ওগুলো সব রেখে বাসায় রেখে ওর কাছে চাবি ছিল, ও কিন্তু ওগুলো নিয়ে পালাইছে। এখন আমার কাছে অবশিষ্ট কিছু ছিল না, এই কারণে আমি কিন্তু অনেক কষ্ট করে চলেছি। আমি নিজেকে নিজের সাথে যুদ্ধ করছি, বাচ্চা অনেক কষ্ট দিছি, কারণ যেহেতু যেখানে অর্থ নেই সেখানে কিন্তু কোনো কিছুই করা সম্ভব না, এটা বড় একটা যুদ্ধ। আর যেহেতু আমি মেয়ে মানুষ, আমার পাশে কোনো সাপোর্ট নেই, তো আমি কিন্তু তখনও বলেছি যে আমার যদি কোনো রকম কোনো হেল্প লাগে আমি সেটা আপনাদের বলবো সবাইকে। তো আমি দর্শকদের উদ্দেশ্যে একটি কথা বলবো যে আমি তো অসহায়, আপনারা জানেন, হ্যাঁ, যে আপনাদের যদি বোন হইতো অসহায় থাকতো তাহলে আপনারা তো অবশ্যই এই যুদ্ধে এসে বোনের পাশে দাঁড়াইতেন। তো ও ইতিমধ্যে দেখা যাচ্ছে যে লয়ার 10 জন নিয়েছে। ও যখন আদালতে দাঁড়িয়েছে, আমি যখন আদালতে ঢুকি যে ও জামিনের জন্য যখন ওরা অ্যাপ্লাই করতেছিল, তো ওরা কান্না টান্না করছে। ওর 10টা লয়ার ছিল, ওর মা এবং ওর ভাই, দুইটা আসামি জামিন পেয়েছে, আর 1 নম্বর আসামি ছিল আমার হাজবেন্ড রবিউল আওয়াল তুষার ওরফে সাগর। তো ওকে আমি কান্নাকাটি করেছি আদালতে যে আমি যে এতদিন ধরে ঘুরলাম রাস্তাঘাটে, তারপর খেয়ে না খেয়ে, আমার বাচ্চাটা যে শিশু বাচ্চা একদিনও কোলে উঠতে পারলো না তার বাবার, তাহলে আমি কি আমার বাচ্চার জন্য পিতৃ পরিচয় এবং বিচার কি পাবো না? আমার বাচ্চা কি ভেসে যাবে? আইনের আয়ত্তায় যখন ওকে আনা হয়েছে, ও যদি এভাবে ছাড়া পেয়ে যায় টাকার জন্য, ও যদি এরকম সাপোর্টের জন্য, ওর পাশে এত সাপোর্ট, এত টাকা পয়সা, এর জন্য যদি ও যদি এগুলার ইয়েতে যদি ছাড়া পেয়ে যায়, তাহলে আমি কি বিচার পেলাম? এই কারণে কিন্তু আমি আপনাদের সামনে এসেছি ভিডিওতে যে ওর লয়ার 10 জন, আমার কি সম্ভব? না খেয়ে থাকি, চাকরি নেই, কিছু নাই, আমি কি আমার এই বাচ্চাটাকে নিয়ে একটা লয়ার ধরতে পারবো? আমি ওরকম কোনো লয়ার ধরতে পারিনি। এই কারণে ওরা জামিন নিচ্ছে এবং বলতেছে যে আমাদের লয়ার অনেক সিনিয়র, আমরা জামিন পাবো। তাহলে বিচার কি আমি পাবো না? আইনে কি আমি বিচার পাবো না? এবং আমি কি মানে আমার বাচ্চাটার পিতৃ পরিচয় নিতে পারবো না? এই কারণে আমি যুদ্ধে নেমেছি, যেহেতু এটাই আমার বাচ্চার জন্য মানে লাস্ট যুদ্ধ, যে আমি মা হিসাবে ওর পিতৃ পরিচয়টা ডিএনএ করাবো এবং আমি যেন আমার সংসারের দাবি আমি এখনও রাখি, যেহেতু আমার একটা বাচ্চা, বাবা মা দুইজনের কাছে বড় হোক, আমার স্বামী আমার সাথে যাই করুক, আমি সেগুলো কোনো কিছুই মার দিক থেকে মা হিসাবে ওগুলো কিছুই আমি মাথায় যদি নিই, তাহলে তো আমি আমার বাচ্চার ভবিষ্যতের কথা ভাবতে পারবো না। এই কারণে কিন্তু আমি এই মামলাতে চাচ্ছি আমার বাচ্চা যেন সুস্থ বিচার পায়, আমি যেন লয়ার ধরে আমি যেন ভালোভাবে এই মামলাটা লড়তে পারি। এই কারণে কিন্তু আমি আপনাদের এই ভিডিওতে আসা। আমাকে অর্থ দিক থেকে আমাকে আপনারা সহযোগিতা করবেন। আর
মানে আপনি এখন মানে অর্থনৈতিক সাপোর্টের জন্য মূলত ভিডিওটা, এবং তারা যেমন লয়ার প্রস্তুত রেখেছে বা অনেক সিনিয়র লয়ার 10 জনের মতো, আপনিও চাচ্ছেন যে আপনিও লয়ার ইয়ে করে তারপরে আপনার মামলায়।
জি না, আমি চাচ্ছি কি, আমি এর মধ্যে একটা কথা বলবো, সেটা হলো যে যারা যারা দর্শক, যারা যারা আমাকে দেখতেছেন, যারা আমাকে আগে পরে দেখছেন, অনেকেই কিন্তু আমার স্বামীর লোক, স্বামীর ইউটিউবার ভাইয়ারা, যারা নাকি প্রতারক, মানে তোমার প্রতারণা করে প্রতারক বানানোর চেষ্টা করেছিল বিনা নামে আমাকে। তো সেই জায়গা থেকে আমি বলবো যে তারা কিন্তু প্রতারক ছিল। আমি কিন্তু কখনোই বলিনি আমাকে কেউ অর্থ দিয়ে সাহায্য করেন। আমি বলেছি আমি যখন ঠেকে যাব, যখন আমার লাগবে তখন আমি চাবো, এখন আমার জন্য সবাই দোয়া করেন। কিন্তু আজকে আমি বাধ্য হয়েছি নিজে সামনে এসে বলতে, কারণ ও 10টা লয়ার ধরতেছে, কিন্তু আমার তো একটা লয়ার ধরার মতো তো মানে ক্যাপাসিটি নেই। আমি তো মানে খুবই সাধারণ একটা মেয়ে, অসহায়। তো অসহায় নারীদের আসলে এইভাবে বিচার থেকে বঞ্চিত হয় কিছু টাকার কারণে। তো আমি চাই আমার বাচ্চাটার দিকে, আমার দিকে, আমাকে দেখে বা আমার জন্য যদি কারো মায়া দয়া লাগে বা আমার জন্য যদি কারো মনে হয় যে আমার বিচারটা পাওয়া উচিত, সাপোর্ট দিতে ইচ্ছে করে, তারা অন্তত আমি যেন দুইটা না হলেও একটা যেন ভালো লয়ার ধরতে পারি, আমি যেন বিচারটা বিচারের মতো করে উঠাইতে পারি, আমি যেন জাজকে ভালো করে বুঝাইতে পারি আমার কথাগুলো এই উকিলের মাধ্যমে, লয়ারের মাধ্যমে। তো সেটার জন্য সাপোর্ট দিবেন, অর্থ দিয়ে আমাকে সাহায্য করবেন সবাই, যে যেভাবে পারেন।
আচ্ছা আচ্ছা, যে যে আচ্ছা, আপনি বলছেন আপনি যে মামলাটা করেছেন এই মামলায় 3 জন আসামি ছিল, এর ভিতরে বিজ্ঞ আদালত 2 জনকে কিন্তু জামিন দিয়ে দিয়েছে এবং এক
জি, আসলে জামিন দিয়েছে। ও যখন আত্মসমর্পণ করেছে, আত্মসমর্পণের 3 দিন আগে ওকে ধরতে যাওয়া হয়েছিল ওর বাসায়, কল্যাণপুর রেডিও কলোনি, ওখানে যাওয়া হয়েছে। পুলিশের গাড়ি নিয়ে গেছে এবং আমাকে নিয়ে গেছিল। যে কলোনিতে তো বস্তি, হ্যাঁ, বেতারের ভিতরে যে আপনার কলোনি, কলোনি মানে কি যে যার মতো টিনের ঘর করে থাকে। তো 15,000 মানে বাসা আছে ওখানে, বা 20,000 এরকম, আরও বেশি হইতে পারে, আমার যেটা আইডিয়া আর কি, আমি যতটুকু জানি। তো আমি তো ওখানে ছিলাম ওদের সাথে, তা আমি কিন্তু জানি যে কয়টা বাড়ির পরে ওদের বাড়ি বা কোনটা ওদের রুম। এই কারণে আমাকে পুলিশ নিয়ে গিয়েছিল। আমি যখন যাই, পুলিশ যখন যায়, ও তখন বাসায় ছিল, আমি ওর কণ্ঠ শুনেছি। তো ওরা লাইট জ্বালাচ্ছিল না ঘরের পিছনে, ওদের অর্ধেক হাফ হাফ করে দেওয়াল ছিল, যেখান দিয়ে মানুষ উঠে যাইতে পারে, ড্রেনের ভিতর দিয়ে দৌড়ায় ও চলে গেছে, পালাইছে। তো যখন পালাই চলে গেছে তখন তোকে পায় নাই, কিন্তু আদালত তো আর এটা জানে না। এখন আদালতে এসে ও লয়ারের সাথে কথা বলছে, বলছে যে আমি আমার অনেক সিনিয়র লয়ার ধরেছি, অনেক টাকা পয়সা অনেক কিছু দিয়ে এমন মানে ওনারা যেখানে দাঁড়াবে সেখানে ফাঁসির আসামিরও নাকি জামিন হবে।
এটা বলেছে আমার হাজবেন্ড।
আচ্ছা, যা হোক, সেটা বিজ্ঞ আদালত আর বিচার যেহেতু প্রক্রিয়াধীন আছে, সেটার ডিসিশন আদালত। কিন্তু আপনি মূলত আছেন যে এর আগে আপনাকে নিয়ে যত আমরা ভিডিও করেছি কখনো আপনি আর্থিক সহায়তা চাননি। এবার মূলত আসছেন যে আপনি যে মানে যে মামলাটাতে লড়ছেন বা আপনার বাচ্চার অধিকার ফিরে পেতে চাচ্ছেন, তার জন্য আপনি লয়ার ধরতে চাচ্ছেন, তার জন্য আপনার অনেক অর্থের প্রয়োজন।
জি, আমি আসলে এই মামলাটার জন্যই মূলত আমি এখানে ভিডিওতে আসা, বলা আপনাদের যে আমাকে যে যেভাবে পারেন, অনেকে তো অনেকভাবে সাপোর্টের কথা বলেছেন, কিন্তু আমি কখনো বলি নাই যে আমার এখন প্রয়োজন। কিন্তু এখন আমি সত্যি আমার মানে কি বলবো, আমার বাচ্চাটার জন্য, আমার জন্য এবং আমার মামলাটা ঠিকানের জন্য, ন্যায় বিচার পাওয়ার জন্য আমার কিন্তু অর্থের প্রচণ্ড মানে দরকার। কারণ এর জন্য বলতেছি যে ও যেগুলো ধরছে লয়ার, ওগুলার মানে কথা বলার মতো সুযোগ আমি পাই না। কিন্তু আমি আইনের প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং জাজের প্রতি শ্রদ্ধা জানিয়ে যে সে হয়তোবা তার জায়গায় থেকে সে ন্যায় বিচার আমাকে দিবে, কিন্তু আমার কথাগুলো যে বোঝাতে হবে সেটার জন্য তো লয়ার লাগবে।
আচ্ছা আচ্ছা, তো এর জন্য আপনাকে কেউ যদি ধরেন আপনার আর্থিক সহায়তা, যেহেতু আর্থিক সহায়তার জন্য আপনার মূলত ভিডিওটা, তাহলে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে বা কিভাবে আপনাকে সহায়তা করবে?
আসলে আমাকে যদি কেউ আসলে ওইভাবে দিতে চান যে আমরা সহযোগিতা করতে চাই বা কার মাধ্যমে করব, তাহলে ইউটিউবার ভাইয়ারা যারা আমার ভিডিও করতেছে আপনারা তাদের সাথে কন্ট্যাক্ট করে তাদের কাছে তাদের হাত দিয়ে আমাকে সহযোগিতা করেন, এটাই আমি চাই।
প্রিয় দর্শক, আসলে আপনারা অনেকে আমাদের যারা দর্শক শ্রোতা আছেন তারা অনেকে কিন্তু মানে বিনার বর্তমান আপডেট জানার জন্য আমাদেরকে রীতিমতন SMS করে যাচ্ছেন, কমেন্ট করে যাচ্ছেন। কিন্তু এখন এই যে আজ এই আমরা যে ভিডিওটা পোস্ট করলাম, এটাই কিন্তু তার আপডেট ভিডিও এবং বর্তমানে তার যে স্বামী যাকে নিয়ে তার এই সমস্যা রাস্তায় ঘুরেছেন, বিভিন্ন এলাকায় বিভিন্ন মানুষের কাছে গিয়েছেন, সে বর্তমানে জেলে আছেন এবং তার বিচারটা প্রক্রিয়াধীন। এখন সে শুধু আইনি সহায়তার জন্য কিছু আর্থিক সহায়তা পেতে এই ভিডিওটি তার মূল উদ্দেশ্য। দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।